আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে, আমাদের ভাড়াডাঙ্গার আজকে জালসা, তাই আপনাদেরকে দাওয়াত করা হচ্ছে, আপনারা সব জালসাতে আসবেন। এখানে মাহফিলে তাবারক হবে এবং আপনারা জালসা শোনার পর তাবারক নিয়ে বাসায় যাবেন। আলহামদুলিল্লাহ।
আমাদের জালসার গেটটা অনেক সুন্দর সাজানো হয়েছে, আপনাদেরকে আমি দেখাবো, আসেন আমার সাথে।
কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
অনেক সুন্দর।
নবী আছে।
এখনকার জালসা মানুষ খালি ঘুরে, কিন্তু জালসায় এসে ওয়াজগুলা শুনে না। এটা হচ্ছে দুঃখের বিষয়। কিন্তু অন্য জায়গায় যদি বিচিত্র অনুষ্ঠান হয়, কনসার্ট হয়, সেই জায়গায় কিন্তু মানুষ আসে। আসে।
নবীজিরে না দেখাইয়া কবরেতে নিও না। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা
এই জালসাতে দেখেন অনেক কম লোক, এখন বাজে 6টা, মানে রাতের বেলা লোক হবে আর কি। অনেক সুন্দর সাজানো হয়েছে।
আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার
অনেক সুন্দর।
ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মানুষের মাঝে মানুষ হয়ে জন্ম নিয়া
আমাদের মসজিদের হুজুর যে আমাদের প্রতি শুক্রবারে নামাজ পড়ায়, কত সুন্দর একটি কণ্ঠ।
ভালোবাসা দিয়া, কোরআন হাদিস দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। আকিয়ামত নাফে নকলে রাজে ও আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও শুধু আজদেশ রহমাতুল্লিল আলামিন মাররে বর আলে পাকে তাহিরিন। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, আল্লাহ, জান্নাতের বাগানে জান্নাতি পরিবেশে মাওলা, আপনার কতিপয় বান্দাদের নিয়ে আল্লাহ, আশেপাশে অনেক মানুষ আছে আল্লাহ, আল্লাহ, আমি গুনাহগার আল্লাহ, তাদেরকে সাথে নিয়ে মাওলা, গোরস্থানের নিকটে মাওলা ভাঙ্গা জাঙ্গাল কর্তৃক আয়োজিত মাওলা কোরআনুল কারীমের মাহফিলে মাওলা আমি গুনাহগার আপনার দরবারে দুখানি হাত তুলেছি আল্লাহ।
আল্লাহুম্মা।
দয়া করে খাস করে আমাদের এই মহান মাহফিলকে আপনি কবুল করে নিন, মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ, কবরস্থ যারা হয়েছে মাওলা, যাদেরকে কবরস্থ করা হয়েছে আল্লাহ, গাছ পাশে গোরস্থান আল্লাহ, অনেক মানুষকে কবরস্থ করা হয়েছে আল্লাহ। অন্ধকার কবরে কেমন ভাবে মাওলা অভিভাবকগুলা শুয়ে আছে আল্লাহ, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী শুয়ে আছে জানি না আল্লাহ। দুনিয়ার সব প্রান্তের খবর নেওয়া যায়, কিন্তু অন্ধকার কবর খবর নেওয়া যায় না আল্লাহ। আল্লাহ, দয়া করে খাস করে মাওলা এই কবরের আযাবগুলো আপনি মাফ করে দিন, ক্ষমা করে দিন, জান্নাতের বাগানকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ, ভাঙ্গা জাঙ্গাল গ্রামবাসী তথা কর্তৃপক্ষ যাদেরকে নিযুক্ত করা হয়েছে, তারা অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ দিনের মাহফিলের আঞ্জাম দিয়েছে আল্লাহ। যারা টাকা কড়ি বিদ্যা বুদ্ধি দিয়ে আল্লাহ, পরিশ্রম দিয়ে আল্লাহ, সংসারে আল্লাহ চাউল দিয়ে, টাকা দিয়ে, ডাল দিয়ে যারা যেভাবে সহযোগিতা করেছে প্রত্যেককে কবুল করে নিন আল্লাহ।
আল্লাহুম্মা।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আল্লাহুম্মা।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. السلام على المرسلين واجعل آخرة كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.